Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব, তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, 2024 সালে তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষার আজকে বাংলা প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা জানো দু একদিনের ভিতরে তোমাদের পরীক্ষাটা শুরু হয়ে যাবে। তো যাদের বাংলা পরীক্ষা থাকবে প্রথমে, তাদের জন্য এই ভিডিওটা করা হয়েছে। তো আজকে আমরা মূলত ক সেট নিয়ে আলোচনা করব। তো তোমাদের পরীক্ষার এক এক স্কুলে এক এক রকম হতে পারে, কিন্তু কয়েকটা সেট কমন থাকবে। তো তার মধ্যে যে কয়েকটা ইম্পর্টেন্ট সেট আমি তোমাদের জন্য সলিউশন দেবো। তো আজকে আমরা মূলত ক সেট নিয়ে আলাপ করব, ঠিক আছে? তো দেখো, ক সেটে তোমাদের জন্য কী কী কোশ্চেন থাকবে এবং সেগুলোর অ্যান্সার কীভাবে করতে হবে সেটা পূর্ণাঙ্গ সমাধান আজকে এই চ্যানেলে দেওয়া হবে। তো তোমাদের নৈবিত্তিক প্রশ্ন যে অংশ থাকবে এবং তোমাদের যে প্রশ্নের ধরনটা কী রকম হবে সব কিছু আজকে এক ভিডিওতে বলা হবে। এই জন্য ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবে এবং শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো, তোমাদের 1 নম্বর কোশ্চেনে 1 থেকে 15 পর্যন্ত কয়েকটা নৈবিত্তিক প্রশ্ন থাকবে এবং সঠিক উত্তরটা তোমার খাতায় লিখতে হবে এবং 16 থেকে 25 পর্যন্ত তোমার কিছু ছোটো ছোটো কোশ্চেন থাকবে, যে এখানে ছোটো ছোটো কিছু কোশ্চেন থাকবে 16 থেকে 25 এই কোশ্চেনগুলো তোমার উত্তর করতে হবে। তো এখানে দেখো নৈবিত্তিক যে প্রশ্নটা আছে, 1 নম্বর প্রশ্নটা কী আছে, সকল অঞ্চলের মানুষ বুঝতে পারে এরকম রূপের ভাষার নাম কোনটা? এরকম রূপের ভাষা হচ্ছে প্রমিত ভাষা। এরপরে কি আছে, 2 নম্বর কোশ্চেনে কি আছে, স্থান, বস্তু, ঘটনা, ছবি, ভ্রমণ, অতীত স্মৃতি ইত্যাদির বিবরণ কোন ধরনের আর কি ভাষায় লেখা হয়ে থাকে? এটা হচ্ছে মূলত তোমাদের বিশ্লেষণমূলক লেখার মাধ্যমে লেখা হয়ে থাকে। 3 নম্বরে কি আছে, আত্মস্মৃতি কোন অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। 3 নম্বর যে কোশ্চেন আছে এটা কি হবে, বাস্তব জীবনের অভিজ্ঞতালব্ধ তথ্য আছে, অর্থাৎ ঘ নাম্বার। এবং 4 নম্বর কি আছে, এ অ এ এই ধরনের উচ্চারণের সময়, অর্থাৎ 4 নম্বর কোশ্চেনটা অ্যান্সার কী হবে, জীব একটু উঁচু হয়, মধ্য স্বরধ্বনি হয়, অর্থাৎ 1 আর 2 এবং উত্তর হবে ক নাম্বার। এবং এরপরে দেখি আমাদের যে 5 নাম্বার আছে যে সিলেটে বৃষ্টি হলেও রাজশাহীতে কম হয়, বাক্যটিতে যে বিভক্তি হয়েছে এটা কোন বিভক্তি ব্যবহৃত হয়েছে? দেখো এ, এ এবং তে, এবং যে সিলেট এ এবং রাজশাহী তে, অর্থাৎ এ এবং তে দুইটা ব্যবহৃত হয়েছে। এবং যে আজকাল আর সাদা কালো ছবি খুব একটা দেখা যায় না, এ বাক্যে সাদা কালো অংশটি কোন ধরনের বর্গ, ঠিক আছে? অর্থাৎ 6 নাম্বার কোশ্চেনটা অ্যান্সার কী হবে? দেখো সাদা কালো হচ্ছে বিশেষণ, কেমন, কেমন দ্বারা প্রশ্ন করলে আমরা উত্তর পাই সাদা কালো, তো এই জন্য এটা কি হচ্ছে বিশেষণ। কোনো কিছু যদি আমরা কেমন দ্বারা কোশ্চেন করে উত্তর পাই সেটা কি হবে, বিশেষণ। এরপর একটা উদ্দীপক কি আছে দেখো, যে সুন্দরবন হলো যে সমুদ্র প্রতিবেশ ও স্থলজ প্রতিবেশে সেতুবন্ধন, সুন্দরবন সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হলেও অনিয়ন্ত্রিত এবং বিভিন্ন লোভী মানুষের কারণে এটা দিন দিন কী হচ্ছে, নষ্ট হচ্ছে। তো 7 নম্বর কোশ্চেন কী আছে দেখো, অনুচ্ছেদের সঙ্গে অলিখিত উপাখ্যান গল্পের কোন বিষয়টা সাদৃশ্য খুঁজে পাওয়া যায়? এটা কি হবে আমাদের সুন্দরবনের। এবং 8 নম্বর কোশ্চেন কী আছে, অনুচ্ছেদটিকে অলিখিত উপাখ্যান হিসেবে গল্পটির কোনটাকে কী বলা হয়েছে, চিহ্নিত করা হয়েছে? এটা কি হবে, বেআইনিভাবে বৃক্ষ নিধন, ঠিক আছে। এবং 9 নম্বর কোশ্চেন কি আছে, স্থাবর শব্দের বিপরীত শব্দটা কি হবে? তো দেখো স্থাবর শব্দের বিপরীত শব্দটা আমরা কি হবে, অস্থাবর।
অর্থাৎ স্থাবর মানে হচ্ছে যেটা ভূমিতে আছে, অস্থাবর মানে যেটা ভূমিতে নেই। এরপরে দেখো পরবর্তী কোশ্চেনটা আমাদের কি আছে, পরবর্তী কোশ্চেনটা আমাদের আছে যে উচ্চারণের যে তৃতীয় বন্ধনীর মধ্যে কি দেওয়া থাকে। তো 10 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা আমাদের কি হবে দেখো, শব্দের গঠন দেওয়া থাকে। তাহলে 10-এর অ্যান্সার হবে কি গ নাম্বার। 11 নম্বর কোশ্চেনটা কি আছে, বিশ্লেষণমূলক রচনা লেখার ক্ষেত্রে কোনটি আমরা কি উল্লেখ করে থাকি। তো এটা কী হবে, এটার উত্তর হবে গ নাম্বার, শিরোনাম। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে পল্লিমা কবিতায় কার মনের ভাব তুলে ধরা হয়েছে। অর্থাৎ 12 নম্বর যে কোশ্চেনটা আছে, 12 নম্বর কোশ্চেনটার উত্তর কী হবে দেখো, 12 নম্বর কোশ্চেনটায় যে শহর অধিবাসী একজন মানুষের, তো ক নাম্বার। এবং 13 নম্বর কোশ্চেন কী আছে, আমি কোন আগন্তুক নই কবিতায় যে ধ্বনিত হয়েছে কোন বিষয়টা ধ্বনিত হয়েছে দেখো এখানে যে জন্মভূমির প্রতি ঘনিষ্ঠ অবিচ্ছেদ্য সম্পর্ক, তারপরে গায়ে নানা উপাদানের যে চেনা জানা, গ্রাম ও জনপদের মানুষদের আত্মীয়তার সম্পর্ক, অর্থাৎ এখানে তিনটা বিষয়ই প্রকাশিত হয়েছে। আমরা ঘ নাম্বার উত্তর করব। 14 কি আছে, নিম গাছের ছাল নিয়ে লোকজন কি লাগায়। তো যে 14 নম্বর যে কোশ্চেনটা আছে এটার উত্তর কী হবে দেখো, সিদ্ধ করে খায়। এটা কী হবে, সিদ্ধ করে খায়, অর্থাৎ 14-এর উত্তর কী হবে, সিদ্ধ করে খায়। এবং যে 15 নম্বর কোশ্চেন আছে, সিনেমা, টেলিভিশন, রেডিও কারো অবসর সময়টুকু অধিকাংশ গ্রাস করে। তো 15 নম্বরেরও আমাদের উত্তর হবে হচ্ছে মানুষের, মানে জীবজন্তুরও করে না, পশু পাখি গাছপালা কালোই করে না, কাদের করে তাহলে এটা মানুষের। এর পরবর্তীতে তোমার 16 থেকে 25 পর্যন্ত কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই সংক্ষিপ্ত প্রশ্ন আমি সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো, আশা করছি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো 16 নম্বর কোশ্চেনটা কী থাকবে দেখো, যে ইমেল কোন মাধ্যমে যোগাযোগ উদাহরণ, অর্থাৎ আমরা যে ইমেলটা ব্যবহার করি ওই ইমেল কোন মাধ্যম, ইমেল হচ্ছে আমাদের যে যান্ত্রিক মাধ্যমে যোগাযোগ। ইমেল কী হবে আমাদের যান্ত্রিক, আমরা কি লিখবো যান্ত্রিক, যান্ত্রিক মাধ্যমের যোগাযোগ, ঠিক আছে, যান্ত্রিক মাধ্যমের। তো 17 নম্বর কোশ্চেন কি আছে, যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট প্রসারিত হয় সেগুলোকে কোন স্বরধ্বনি বলা হয়। তো 17 নম্বর কোশ্চেনটার উত্তর কী হবে, প্রসৃত স্বরধ্বনি, প্রসৃত স্বরধ্বনি, ঠিক আছে, এটা হবে উত্তর। আমরা শুধু এই উত্তরটুকু খাতায় লিখবো। 18 নম্বর কোশ্চেন কি আছে, একটি বাক্যে প্রধানত কয়টি অংশ থাকে। তো একটি বাক্যে প্রধানত কয়টি থাকে, দুইটি অংশ থাকে, ঠিক আছে, আমরা কি লিখবো দুইটি। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে বিবৃতিবাচক যে আমাদের আছে যে হ্যাঁবাচক কোন ধরনের বাক্যের অন্তর্গত, এটার উত্তর কী হবে বিবৃতিবাচক, বৈরসিকার ওই দীর্ঘ বিবৃতি, বিবৃতিবাচক, ঠিক আছে, বিবৃতিবাচক। এর পরবর্তী কোশ্চেনটা কি আছে, যে সুকৃত শব্দের বিপরীত শব্দ কি হবে, এটা সুকৃত শব্দের বিপরীত শব্দ হবে দুষ্কৃত, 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 ঠিক আছে, এটা হবে উত্তর। এবার কি আছে, লয়, পর্ব, মাত্রা বিবেচনায় ছন্দ কয় ধরনের। তো 21-এর উত্তর কি হবে তিন ধরনের, এটার উত্তর কয় ধরনের হবে তিন ধরনের। এরপর কি আছে, ব্যাঘ্র পরিবার কোথায় নির্বিঘ্নে বিচরণ করে। তো 22-এর উত্তর কি হবে, 22-এর উত্তর হবে হিনতাল বনে। কি হবে হিনতাল, হইস্কার হিনতাল, হিনতাল বনে, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, যে আমাদের কি আছে কোন ধরনের বনে। তো এরপর কি আছে যে ব্যগ্র পরিবার, তো এটা আমরা দেখলাম 22 নম্বর কোশ্চেন। এরপরে 23 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, 23 নম্বর কোশ্চেন আছে বুদ্ধি ও চিন্তার চর্চা মানুষকে কি তোলে তোলে, এবং 23 নম্বর কোশ্চেনটার উত্তর কী হবে? যুক্তিবাদী ও বিবেকী। এটা কি হবে? যুক্তিবাদী, যুক্তিবাদী, যুক্তিবাদী ও বিবেকী, বিবেকী, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে সাদৃশ্য বা তুলনা বোঝাতে কোন অলঙ্কার ব্যবহৃত হয়, এটার উত্তর কী হবে? 24 উত্তর হবে উপমা, উপমা, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা কি আছে যে দুই বিঘা জমি যে কবিতাটি আছে এই কবিতাটি কোন কাব্য থেকে নেওয়া হয়েছে, এটা কী হবে? উত্তর হবে কাহিনী কাব্য, কাহিনী, কাহিনী কাব্য, কাহিনী কাব্য। এর পরবর্তী কোশ্চেনটার উত্তর আমরা কীভাবে করবো দেখো, এরপর আমাদের রচনামূলক প্রশ্ন থাকবে 75 নম্বর। এর থেকে আমাদের কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 1 থেকে 10 পর্যন্ত, এবং প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে আমাদের কত করে? প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে আমাদের 2 করে। তো এই সবগুলো উত্তরই কিন্তু আমাদের কি করতে হবে, করতে হবে। এখানে প্রথম কোশ্চেনটা কী আছে দেখো, অনলাইনে মিটিংয়ে যোগাযোগের উদ্দেশ্য কী, প্রমিত ভাষা বলতে কী বোঝো, এই গল্পে যে প্রাণের রক্ষা করিয়েছে আপন অর্থ এই কথাটা দ্বারা কী বোঝানো হয়েছে, অর্থাৎ এখানে বলা হয়েছে যে প্রাণের রক্ষা করেছে আপন প্রাণ স্বার্থে এক্ষণে সে প্রাণের বিনাশের কারণ হইবে, তাহা কখনো হইবে না। অর্থাৎ যে প্রাণ রক্ষা করেছে সে যে প্রাণ বিনাশের কারণ সেটা হতে পারে না, সেটা বলা হয়েছে। এবং সংবাদ প্রতিবেদন কোথায় দেখা যায়, লেখকের দৃষ্টিভঙ্গি কীভাবে বিশ্লেষণ করা হয়, এবং এখানে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছি বিধেয় কাকে বলে, কুল শব্দের প্রতিশব্দ উল্লেখ করে দুইটা বাক্য লেখো, এবং এই সবগুলো কোশ্চেনের অ্যান্সার করতে হবে। এরপরে তোমার কি থাকবে দেখো, কিছু রচনামূলক প্রশ্ন থাকবে যেখানে দৃশ্যপট থাকবে না, অর্থাৎ এইভাবে তোমার 5টা কোশ্চেন থাকবে, 5টা থেকে যে কোনো তোমার 3টার উত্তর করতে হবে। কী কোশ্চেন থাকবে দেখো এখানে, বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো লেখো, ছন্দ কত প্রকার ও কী কী, এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য কী করা উচিত, এবং সভ্যতার সংকট প্রবন্ধের যে বিষয়বস্তু আলোচনা করো, যোগাযোগের উপকরণগুলো কী লেখো। এখান থেকে যে কোনো 5টার থেকে যে কোনো তুমি 3টার উত্তর করবে। এরপরে তোমার কি থাকবে দেখো, রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, যে কোনো তোমার 5টার উত্তর করতে হবে। তো তোমার যে 16 নম্বর কোশ্চেনটা কী থাকবে দেখো, অনুচ্ছেদটি পড়ে যে নিচের প্রশ্নগুলো কী করো উত্তর দাও। এই অনুচ্ছেদটা তুমি পড়বে যে বাংলাদেশের জাদুঘর নিয়ে একটা বলা হয়েছে, জাদুঘরের ধরন ও গুরুত্ব, অর্থাৎ লাইব্রেরি 3 প্রকার, ব্যক্তিগত, পারিবারিক, সাধারণ, ওই 3 ধরনের লাইব্রেরিতে কোনটা কী থাকে সেগুলো বলা হয়েছে, এবং এইখান থেকে তোমাদের কোশ্চেনগুলো উত্তর করতে হবে। ক নম্বর কোশ্চেন কী আছে, উপরের গদ্যাংশের সাথে বাংলাদেশের জাদুঘরের ধরন ও গুরুত্ব কী, এবং উত্তরের গদ্যাংশ এবং বাংলাদেশের জাদুঘরের ধরন ও গুরুত্ব যে বিশ্লেষণমূলক রচনা সেটা তুলে ধরতে হবে। 17 নম্বর কোশ্চেন কী আছে, যে আমি বাংলার স্বপ্ন দেখি, বাংলায় বাঁধি সুর, এই বাংলার মায়া ভরে হেঁটেছি কত দূর, বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর, একবার দেখি বাংলার দেখি দেখি বারবার মুখ। এখানে যে আমি কোন আগন্তুক নই, এখানে কি বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে এবং কবিতার অলঙ্কার বিশ্লেষণ করতে হবে। এবং 18 নম্বর যে কোশ্চেন আছে, একটা কবিতা আছে এবং কবিতার যে অলিখিত উপাখ্যান গল্পের কী কী মিল রয়েছে এবং কথক অলিখিত উপাখ্যান গল্পের মধ্যে যে তোমার কী কী মিল খুঁজে পাও, এই মিলগুলো তোমার লিখতে হবে। এবং পরবর্তী যে কোশ্চেনটা আছে দেখো এখানে যে 19 নাম্বার কোশ্চেন, একটা কবিতা দেওয়া আছে এবং কবিতার উপরে ভিত্তি করে তোমার কিছু কোশ্চেনের উত্তর করতে হবে। কী কী কোশ্চেন দেখো এখানে আছে যে সংবৃত এবং বিবৃত স্বরধ্বনি সম্পর্কে লেখো এবং যে এখান থেকে শব্দের সংবৃত বিবৃত স্বরধ্বনি আছে এমন কয়েকটি শব্দ বাছাই করে উচ্চারণ করো এবং জীবের অবস্থানের তারতম্যের ভিত্তিতে। এবং এই কোশ্চেনগুলো যদি উত্তর চাও কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং 20 নম্বর কী আছে যে শীতার্ত মানুষের যে দুঃসহ জীবন, অর্থাৎ এটা একটা প্রতিবেদন দেওয়া আছে এবং এই প্রতিবেদন যেটা আছে এই প্রতিবেদন দিয়ে প্রায়োগিক লেখার কারণ এবং এই ধরনের প্রতিবেদন লেখার উদ্দেশ্য কী সেটা তোমার ব্যাখ্যা করতে হবে। এবং ক্ষুধার্ত মানুষের দুঃসহ জীবনের মতো করে তোমার একটা জীবনে ঘটে যাওয়া ঘটনা কী করতে হবে, নিজের মতো লিখতে হবে। 21 নম্বর কোশ্চেনে যে তাহের রোজ সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস চিরতার রস পান করে এবং তার শরীরকে এটা সুস্থ রাখে। তো এখানে বলা হয়েছে কি যে এই অনুচ্ছেদ থেকে 8 শ্রেণীর শব্দ বাছাই করতে হবে এবং সেই শব্দগুলো কোনটা কোন শ্রেণী সেটা ব্যাখ্যা করতে হবে এবং 4 প্রকার শব্দের লগ্ন বাছাই করতে হবে এবং লগ্ন যে কোন কোন শব্দ সেগুলো উল্লেখ করতে হবে এবং অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলো উত্তর করতে হবে। অর্থাৎ একটা অনুচ্ছেদ আছে এবং অনুচ্ছেদের যে 8টি শব্দ বাছাই করে বিপরীত শব্দ লিখতে হবে। অর্থাৎ অনুচ্ছেদ থেকে তুমি যে কোনো 8টা শব্দ লিখতে পারো, যেমন মরণশীল, মরণশীলের বিপরীত শব্দ কী হবে? অমর। এবং পৃথিবীতে চিরদিন কেউ বেঁচে থাকে না, তাই প্রত্যেকে সবার উচিত ভালো ব্যবহার। তো ভালো ব্যবহারের বিপরীত শব্দ খারাপ ব্যবহার, অমঙ্গলের বিপরীত শব্দ কি? মঙ্গল। এবং উপকারের বিপরীত শব্দ কি? অপকার। সুপরামর্শের বিপরীত শব্দ কি? কুপরামর্শ। ভালোবাসা, এটার বিপরীত শব্দ হচ্ছে কি? ঘৃণা করা। দেখো এইভাবে কিন্তু আমরা 7-8টা শব্দ পেয়ে যাই, এগুলো বিপরীত শব্দ লিখবো। এবং উপরের অনুচ্ছেদটি অর্থ পরিবর্তন না করে হ্যাঁ বোধক বাক্যগুলো না বোধক বাক্য এবং না বোধককে হ্যাঁ বোধকে রূপান্তর করতে হবে। এবং এখানে কি আছে? মানুষ মরণশীল, আমরা এখানে কি লিখবো? মানুষ মরণশীল না, এটা হ্যাঁ যেহেতু আছে না লিখবো। এবং এখানে কি আছে? পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকে না, আমরা কি লিখবো? বেঁচে থাকে, ঠিক আছে। তাই প্রত্যেকের সবার ভালো ব্যবহার করা উচিত। এখানে কি লিখবো? ভালো ব্যবহার করা উচিত না, এইভাবে আমাদের লিখতে হবে, হ্যাঁ ঠিক আছে। এইভাবে আমরা মূলত কিন্তু এইভাবে তো আমরা লিখলে কিন্তু হবে না আসলে। তো এইভাবে যদি আমরা লিখি, দেখো আমাদের কিন্তু এই অর্থ পরিবর্তন না করে করতে হবে, অর্থাৎ আমাদের অর্থটা পরিবর্তন করতে আমরা পারবো না, অর্থাৎ শুধু আমরা না বোধককে হ্যাঁ বোধক, হ্যাঁ বোধককে না বোধক করবো। তাহলে আমরা এটা কীভাবে করতে, দেখো এখানে কি আছে? মানুষ মরণশীল, তো আমরা কী লিখবো যে মানুষ অমর না, মানুষ অমর না। তো দেখো এটা কিন্তু আমাদের না বোধক হয়ে গেছে, কিন্তু আমাদের এটার সাথে এটার অর্থ কোনো পরিবর্তন হয়নি। তো এখানে পরবর্তী বাক্যটা আমরা কীভাবে লিখতে পারি? মানুষ চিরকাল বেঁচে থাকে না, তো এটা আমরা কী লিখতে পারি? পৃথিবীতে চিরদিন কেউ বেঁচে থাকে না, মানে পৃথিবীতে সবারই একদিন কী করতে হয়? পৃথিবীতে সবারই মৃত্যুবরণ করতে হয়। আমরা এখানে কী লিখবো? পৃথিবীতে সবার মৃত্যুবরণ করতে হয়। তো আমরা কিন্তু নাটা সরিয়ে দিয়েছি, কিন্তু আমাদের অর্থের পরিবর্তন হয়নি। তাই প্রত্যেকের সাথে সবার উচিত ভালো ব্যবহার করা। আমরা ভালো ব্যবহার করা, আমরা এখানে কী লিখতে পারি? এই প্রত্যেকের উচিত সবার সাথে খারাপ ব্যবহার না করা, ঠিক আছে। তো আমরা খারাপ ব্যবহার না করা লিখবো, এই জন্য আমাদের কিন্তু না বোধক আমরা ব্যবহার করলাম, কিন্তু অর্থের পরিবর্তন হলো না। কারো অমঙ্গল করা উচিত নয়, আমরা এখানে কী লিখতে পারি? উচিত নয় ছিল, নটাকে আমরা সরাবো কীভাবে অর্থের পরিবর্তন না করে আমরা কী লিখবো? সবার মঙ্গল চাওয়া উচিত। তো এইভাবে আমরা এগুলো লিখবো। তো আশা করছি বুঝতে পেরেছো। তো এটা তো আমরা মূলত আজকে কসেট নিয়ে আলোচনা করলাম। তো এই কসেটটা তোমাদের কমন পড়তেও পারে আবার নাও পারে, কিন্তু এটা কমন পাওয়ার সম্ভাবনা তোমাদের প্রায় 90%। তোমরা এটা দেখে যাবে।
এবং পরবর্তীতে তোমাদের যদি খ সেটের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি খ গ এই সেটগুলো দেওয়ারও চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।